ভগবান শ্রীকৃষ্ণের ছোট কাকার নাম হলো নন্দন, নন্দ মহারাজের ছোট ভ্রাতা। আপনারা লক্ষ্য করুন, এখানে বলেছে সুনন্দন ও নন্দন এই দুজন হচ্ছে নন্দের কনিষ্ঠ ভ্রাতা, অর্থাৎ ছোট ভাই। সেই হিসাবে ছোট সবচেয়ে ছোট ভাই হচ্ছে নন্দন। এই নন্দন হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের কাকাশ্রী, অর্থাৎ ছোট কাকা। তিনি দেখতে কি রকম আপনারা লক্ষ্য করুন চৌত্রিশ নম্বর শ্লোক এবং শ্লোকের বঙ্গানুবাদ। বঙ্গানুবাদ বলছে, দ্বিতীয় ভ্রাতা নন্দের কুচ শঙ্খের ন্যায় রমণীয় শোভাশীল, বসন কৃষ্ণবর্ণ, পত্নীর নাম পিবরী, ইহার বস্ত্র নীলবর্ণ, দেহ পাটল বর্ণ। অর্থাৎ এখানে বলছে যে ছোট ভ্রাতা হচ্ছে দেখতে কুচ শঙ্খের ন্যায়, তবে তার বসন হচ্ছে কৃষ্ণবর্ণ, তার বিবাহিত স্ত্রীর নাম হচ্ছে পিবরী, তিনি দেখতে পাটল বর্ণ এবং বস্ত্র হচ্ছে নীল বর্ণ, যা এখানে স্পষ্ট উল্লেখ করেছে।